পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার ১ নম্বর ওয়ার্ড চিরকুনডাঙ্গা এলাকায় রয়েছেন কংক্রিটের তৈরি ৪৫ ফুট উচ্চতার বিশালাকার কালী প্রতিমা, যা ভক্তদের কাছে বড়মা নামে পরিচিত। শুধু চন্দ্রকোনা নয়, জেলা ছাড়িয়ে ভিন জেলা এমনকি ভিন রাজ্যের মানুষও এই কালীমাকে বড়মা নামে জানে। ক্ষীরপাইয়ের বড়মার পুজোর অপেক্ষায় থাকে অগণিত মানুষ। শ্মশানকালী হলেও বলি হয় না, সব রীতি মেনে পুজো হয়। পরের দিন হাজার হাজার মানুষ আসে খিচুড়ি প্রসাদ খেতে। শ্মশানের উপর বড় মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন ওই ওয়ার্ডেরই বাসিন্দা শুদ্ধদেব রায়। প্রথমে মাটির চারায় প্রতিমা তৈরি করে পুজো শুরু করেন, যাকে ছোট মা নামে ডাকা হতো। তবে একবার বন্যায় ছোট মায়ের চারা ডুবে গিয়ে মূর্তি ভেঙে যায়। ছোট মায়ের মন্দিরের সাথে সাথে তাই তার মূর্তিও আবার তৈরি করা হয়। ছোট মায়ের পাশেই ৪৫ ফুট উচ্চতার বড় মায়ের মূর্তি রয়েছে, যার সমান উচ্চতার মূর্তি জেলা কেন রাজ্য জুড়েও পাওয়া যাবে না বলেই মত প্রতিষ্ঠাতা থেকে অগণিত ভক্তদের। অমাবস্যা তিথি ও কালী পুজোর সময় ছাড়া বড় মায়ের মন্দিরে থাকে না কোনো পূজারী। তিথির সময় ছাড়াও প্রতিদিন বিভিন্ন প্রান্তের অগণিত মানুষের মায়ের দর্শনে আসে এবং নিজেরাই নিজেদের মতো করে মায়ের পুজো করে। বিশালাকার কালী মন্দিরের বৈশিষ্ট্য নজর কাড়ে সকলেরই। যেমন আগত ভক্তদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে কোনরূপ দক্ষিণা দেওয়ার ক্ষেত্রে, কোনো প্রণামী বক্স নেই ভেতরে। অনেক ভক্তের দাবি মায়ের কাছে মন থেকে চাইলে তা পূরণ হবেই। বিভিন্ন রোগের নিরাময়ের জন্যও অনেকে মায়ের শরণাপন্ন হয় এবং অনেকের দাবি তাতে খালি হাতে ফেরেনি কেউ। অর্থের বিনিময়ে নয়, নিজ হাতে পুজো করুন, মাকে যাচাই করুন। মন্দিরে লেখা এমনই বাণী চোখে পড়বে সকলের। বিশালাকার বড় মায়ের এক হাতে রয়েছে পৃথিবী, আরেক হাতে রয়েছে সাদা পায়রা, বাকি দুই হাতে কারতান ও মুন্ডচ্ছেদ। মায়ের রুদ্ররূপের পাশাপাশি ধরিত্রী রক্ষাকর্তা ও শান্তির বাহক হিসেবে এক হাতে পৃথিবী ও অপর হাতে পায়রা রয়েছে বলে জানা যায়। বড়মার পুজোয় বলি না হলেও ছোট মায়ের পুজোয় বলি হয়। বলির মাংস প্রসাদ হিসেবে পরদিন খিচুড়ি প্রসাদে মিশিয়ে দিয়ে ভক্তদের ভোজন করানো হয়। সামনেই কালী পুজো। পুজোয় জাঁকজমক না থাকলেও ভক্তদের আরাধনায় প্রতি বছর ক্ষীরপাইয়ের বড়মার পুজোয় মানুষের ভিড়ই বুঝিয়ে দেয় ভক্তির আসল সংজ্ঞা।
দীপাবলিতে আমাদের বড় মায়ের পুজো এবং ওটা 5 দিন ধরে চলবে। এবং বড় মা পুজোর পরের দিন আমাদের এখানে খাওয়ানোর ব্যবস্থা আছে। যত ভক্ত আসবে, কম করে 10-12 হাজার ভক্ত এসে জুটবে। তার প্রসাদ খাওয়ানো, প্রসাদ বলতে ছোটো মায়ের বলি আছে, সেগুলো টুকরো টুকরো করে খিচুড়ির মধ্যে দিয়ে প্রসাদ তৈরি করা হয়। যত ভক্ত আসবে সবাই প্রসাদ খেতে পাবে। ভেতরে 2500 মানুষ বসে খাবার সেট আছে, ওখানে কোনো অসুবিধা হবে না। বন্যার সময় উঠে রেখেছিল, আবার নতুনভাবে কংক্রিট তৈরি করা হয়েছে, ওটা ফিক্সড।
প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি মোটামুটি চলছে ফুলদমে। এবার মায়ের খেলা, মা কীরকম খেলাবে এটা আর কেউ বলতে পারবে না।
এখানে তো দেখা যাচ্ছে নিজের পুজো নিজে করুন, এখানে তো কোনো রকম কিভাবে?
প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে ব্রাহ্মণ দ্বারা পুজো হয়, দুজন ব্রাহ্মণ থাকে, পুজো হয়। বাকি দিনগুলো নিজের পুজো নিজে করে। যেমন প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে বলতে গেলে বড় পুজোর সময় ক্যালেন্ডার তারিখে হচ্ছে না, জগতের যেদিন পুজো হচ্ছে সেই দিনেই বড় পুজো হয়, ওই দিন আর ক্যালেন্ডারের তারিখে হচ্ছে না। আর বাকি দিনগুলো নিজের পুজো নিজে করা। মায়ের এখানে ফল মিষ্টি যা কিছু নিয়ে আসবে, মাকে নিবেদন করে সে প্রসাদ বাড়িতে নিয়ে চলে যাবে, এখানে কোনো কিছু থাকবে না।
ভক্ত সমাগম কেমন? ভক্ত সমাগম কেমন?
ভক্ত সমাগম এখন প্রচুর, এখন সব বেশিরভাগ বাইরে, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, আসাম, এসব নেট থেকে গুগল সার্চ করে করে বেরিয়ে চলে আসছে এখানে। যে একবার এসছে সে আবার ফের আসছে। এই লীলা তো বোঝা ভার না,
এই যে বড় মায়ের মন্দির বা মূর্তি, এই পশ্চিম মেদিনীপুর তো এরকম মূর্তি কোথাও দেখা যায় না।
ওটা জনগণ বলতে পারবে, এটা কি আর আমরা বলতে পারবো
না? আগে কোথাও এরকম নাম শুনেছেন?
না। বড় মায়ের এরকম নাম শুনি।
এই এলাকাটার নাম
ক্ষীরপাই হালদা দিঘি থেকে হাফ কিলোমিটার।
তো মায়ের তো চার হাত, কি কি রয়েছে চার হাতে?
এক হাতে পৃথিবী ধরে রেখেছে আঙুলের ডগার মধ্যে, এক হাতে শান্তির বাহক পায়রা, এক হাতে খড়গ, এক হাতে চোরমণি।
ঘাটাল থেকে আসে।
হ্যাঁ, না, আমি প্রথম আসছি।
আগে কখনো এসেছিলেন? প্রথম আসলেন। এই যে নিজের পুজো নিজে করো, বড় মায়ের এই যে একটা, কেমন লাগছে?
এইটাই ভালো, এটা ভালো, নিজের কামনা নিজেই করলাম।
অন্যান্য জায়গায় তো ব্রাহ্মণ থাকে, তারা পুজো করে, এখানে কি দেখলেন?
এখানে নিজের পুজো নিজেই করো। হ্যাঁ, নিজের যা মনে হলো বলে ঠাকুরকে ডাকলাম, ওইটাই তো ভালো। আমার যেটা মনে কামনা তোমাকে বলবো কি করতে, একটা দিয়ে চলে গেলাম, ঘুরে এসে ঠাকুরকে জানালাম, জানিয়ে প্রসাদ নিলাম করে।
এখানেই তো ধূপ রয়েছে,
হ্যাঁ, ধূপ নিয়ে গেলাম, ধূপ জ্বাললাম।
ধূপ নিলেন, তারপরে পুজো করলেন। কে কে এসেছে?
এই যে নাতি আছে, বৌমা আছে,
ফ্যামিলি সবাই এসেছে।
আমরা তিনজন আছি, ছেলে আছে।
এই যে
এরা এসেছে অনেকবার, বৌমা টৌমা এসেছে অনেকবার, আমি প্রথম আসছি।
আগে কখনো দেখেছেন এই যে বড় মায়ের?
না না, দেখুন।
বড় মায়ের কাছে বড় মা মানেই সবার প্রিয় বড় মা, বড় মা মানেই শান্তি। তো সামনেই তো পুজো, যার কারণে আমরা এই আলপনাগুলো দিচ্ছি। আগের বছরও দিয়েছিলাম, তো যার কারণে মন্দিরকে আরও সুন্দর করে সাজিয়ে তোলা। অনেক ভক্তরা আসে, অনেক দূর থেকে আসে। তো বড় মাকে এর আগে এরকম বড় মা, এত বড় বড় মা দেখিনি। হ্যাঁ, নৈহাটিতে আছে অবশ্যই, কিন্তু আমাদের ক্ষীরপাইয়ের বড় মা সব দিনের জন্য থাকে। আর নৈহাটির বড় মা কী হয়, যেটা জলে দিয়ে বিসর্জন দিয়ে দেওয়া হয়, কিন্তু আমাদের বড় মা আপনি যখন আসবেন তখনই বড় মার মন্দির খোলা থাকে। মন্দির খোলা থাকে 8টা পর্যন্ত সকাল থেকে। তো আপনাদের সময় মতো আপনারা অবশ্যই আসতে পারেন, এসে মায়ের দর্শন করতে পারেন। যেটা সব থেকে ভালো সেটা হচ্ছে এখানে নিজের পুজো নিজে করা যায়। তো এখন খুবই পুজোর তোড়জোড় চলছে, অবশ্যই আপনারা পুজোতে আসবেন, মায়ের দর্শন করবেন।
নিজের পুজো পুজো করা যায়, এই ভক্তিটা কেমন?
এই ভক্তিটা আমাদের কাছে খুবই খুবই ভালো, কারণ এখানে আমরা মায়ের পায়ে হাত দিয়ে নিজে পুজো করতে পারি, নিজেদের মনস্কামনা জানাতে পারি, একদম নিজের মতো করে আমরা মায়ের কাছে যা চা তা আমরা মায়ের পায়ে হাত দিয়ে চাইতে পারি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।